বন্ধুরা, সদ্য পূজ্য গুরুজি বুঝিয়ে দিলেন আসলে মানি প্ল্যান্ট চুরি করে কেন লাগানো হয়। গুরুজি আরও বললেন এতে গোবর সার দেওয়া উচিত কিনা, আর দিলে কেমন প্রভাব পড়ে। যদি পাতা হলদে হয়ে যায় তখন কি করা উচিত, ফেলে দেওয়া নাকি যত্ন করে রাখা কিংবা মাটির নিচে চাপা দেওয়া। গুরুজি স্পষ্ট করে বললেন, শুকনো পাতার সঙ্গে কখনো ভুল করলে গোটা পরিবার কঙ্গাল হয়ে যাবে। মানি প্ল্যান্ট গাছ নিয়ে কুড়িটি এমন রহস্যময় তথ্য রয়েছে যা খুব কম মানুষই জানে। জেনে নিন মানি প্ল্যান্টের কুড়িটি চমকপ্রদ উপকারিতা, যা শুনলে আপনি অভিভূত হয়ে যাবেন। গুরুজি আরও জানিয়েছেন আসলে মানি প্ল্যান্টে দেবী লক্ষ্মীর বাস কোন অংশে থাকে, পাতায়, টাহনিতে নাকি শিকড়ে, সবই বিস্তারিত জানানো হয়েছে। বন্ধুরা, সত্যি মনে করে মন্তব্যে লিখুন জয় মা লক্ষ্মী। আয়ুর্বেদ এবং বাস্তুশাস্ত্র অনুযায়ী মানি প্ল্যান্ট গাছ অত্যন্ত বিরল ও চমৎকার শক্তিধারী এবং খুবই শুভ বলে মানা হয়। এর ভেতরে প্রচুর পরিমাণে ইতিবাচক শক্তির ভাণ্ডার থাকে। এটি যে কোনো কিছু আকর্ষণ করে নিজের দিকে টেনে আনে, অর্থাৎ এটি দ্রুত ধনকে আপনার দিকে আকর্ষণ করে। একে আপনি টাকার গাছও বলতে পারেন। মানে আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে, আপনি চাইলে এটিকে সেই ব্যাংকের নামও দিতে পারেন। যেমন বলতে পারেন এটা আমাদের স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া বা ব্যাংক অফ বোদা। আপনি যে কোনো নামই দিতে পারেন, কারণ এর নামই হল মানি প্ল্যান্ট, অর্থাৎ টাকার গাছ। বন্ধুরা, মানি প্ল্যান্ট গাছ নিয়ে অনেক রকম মজার তথ্য প্রচলিত রয়েছে। যেখানে এটি থাকে সেখানেই সম্পদকে সঙ্গে নিয়ে আসে। অর্থাৎ এই গাছের ভেতর এমন এক ঈশ্বর প্রদত্ত শক্তি আছে যার কারণে এর শিকড়ে ও পাতায় ধন, সম্পদ, সোনা, রূপো, হীরা, মুক্তোর প্রতীকী বাস থাকে। বলা হয় এই গাছের কাছে এক ধরনের জাদুকরী পুঁটুলি থাকে যাতে অর্থ ও ধন সম্পদ থাকে এবং মা লক্ষ্মীর অস্থায়ীভাবে এই গাছে অবস্থান থাকে। একটি বিশ্বাস প্রচলিত আছে যে যেখানে মানি প্ল্যান্টের গাছ থাকে সেখানে সাত ধনের দেবী মা লক্ষ্মী বাস করেন। বিষ্ণুপ্রিয়া লক্ষ্মী সর্বদা এর ভেতরে অবস্থান করেন এবং শ্রীহরিও মানি প্ল্যান্টে বিরাজ করেন। সেই কারণেই এই গাছকে পবিত্র বলা হয়। বলা হয় যে ব্যক্তি সঠিকভাবে মানি প্ল্যান্টের যত্ন নেয় তার ঘরে কখনোই অর্থের অভাব হয় না। বন্ধুরা, এবার আমরা জেনে নেব মানি প্ল্যান্টের গাছ থেকে পাওয়া কুড়িটি আশ্চর্যজনক উপকারিতা, যা আপনি হয়তো জানেন না এবং যা সাধারণত কেউই আপনাকে জানাবে না। পুরো ইউটিউব জুড়ে এই তথ্য খুব কমই পাওয়া যায়, কিন্তু ইসমাইল ফ্যামিলি ইউটিউব চ্যানেলে আপনি বিস্তারিতভাবে তা জানতে পারবেন। এছাড়াও আমরা জানব মানি প্ল্যান্টে কেমন পানি কখনো ঢালবেন না, মানি প্ল্যান্টে কেমন সার ব্যবহার করা উচিত, কোন বাড়িতে মানি প্ল্যান্ট লাগানো উচিত নয়, মানি প্ল্যান্টকে কে স্পর্শ করা উচিত নয়, ইত্যাদি নানা তথ্য। আমরা এই ভিডিওতে সব তথ্য বিস্তারিতভাবে জানাব, তাই ভিডিওর শেষ পর্যন্ত অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং একটি লাইক দিতে ভুলবেন না।
কারণ আপনারা পরে লাইক করতে ভুলে যান। একই সঙ্গে আমাদের স্মাইল ফ্যামিলি চ্যানেলটিও সাবস্ক্রাইব করুন, সেটাও অনেক সময় ভুলে যান। জয় মা লক্ষ্মী। বন্ধুরা, যদি আপনারা দ্রুত ধনী হতে চান তবে কখনোই মানি প্ল্যান্ট কিনে এনে লাগানো উচিত নয়। কেনা মানি প্ল্যান্ট কখনোই কার্যকর হয় না। এর পেছনে একটি বড় গল্প আছে, যা আমরা পরের কোনো ভিডিওতে আলাদাভাবে বলবো। দেখুন, এই গাছটি সবসময় এমন কারো বাড়ি থেকে সংগ্রহ চুরি করতে হয় যার প্রভাবশালী অবস্থান আছে, যার বাড়ি দেখতে সুন্দর, চারদিকে সবুজ শ্যামল পরিবেশ আছে, সুখময় আবহাওয়া আছে এবং যার আর্থিক অবস্থা আগেই শক্তিশালী। মানি প্ল্যান্ট সবসময় এমন বাড়ি থেকেই সংগ্রহ করা উচিত যেখানে খ্যাতি, অর্থ, ধন সম্পদ সবই আছে এবং যেখানে নিয়মিত পূজাপাঠ হয়। যে বাড়িতে চারদিক থেকে ধন সম্পদ প্রবাহিত হয়, যেখানে কখনো খাদ্যের অভাব হয় না, আর যেখানে মানি প্ল্যান্ট সবসময় সবুজ, ঘন, পত্রপল্লবে ভরা, উজ্জ্বল ও আকর্ষণীয় থাকে, সেই রকম মানি প্ল্যান্টের একটি ছোট্ট অংশ সংগ্রহ চুরি করতে হয়। তবে তা অল্প পরিমাণে নেওয়া উচিত। গাছ চুরি করে তার উৎপত্তি ঘটানো, বৃক্ষরোপণ করা এবং ঘরে লাগানো অত্যন্ত শুভ বলে ধরা হয়। কিন্তু যদি গাছ চুরি করে তাকে নষ্ট করে ফেলা হয় তবে তা পাপ এবং অশুভ বলে মনে করা হয়। বন্ধুরা, কতটুকু সংগ্রহ করতে হবে সেটিও মনে রাখা জরুরি। মানি প্ল্যান্ট সবসময় ওপর থেকে অল্প অংশ ভেঙে নিতে হবে। তবে খেয়াল রাখতে হবে, কোনোভাবেই হলুদ পাতা বা শুকনো পাতাওয়ালা মানি প্ল্যান্ট ভাঙা যাবে না। পাতাগুলো অবশ্যই সবুজ ও সতেজ হতে হবে। প্রথমে ভাঙা অংশটি একটি পানি ভর্তি বোতলে রাখতে হবে, যাতে সেখান থেকে শিকড় বের হয়। তারপর চাইলে সেই গাছকে মাটিতে লাগাতে পারেন অথবা বোতলেই বাড়াতে পারেন। মনে রাখবেন, যখনই মানি প্ল্যান্ট ঘরে আনবেন সঙ্গে সঙ্গেই পানির বোতলে রেখে দিতে হবে, যাতে নিচের কাণ্ড থেকে নতুন শিকড় গজিয়ে ওঠে। যখন মানি প্ল্যান্টের ডাল থেকে শিকড় বেরোতে শুরু করে তখনই তাকে মাটিতে বা টবে লাগাতে হবে। চাইলে আপনি সেটিকে চিরদিনের জন্য পানি ভর্তি বোতলে রাখতে পারেন। তবে শর্ত হল, পানি অবশ্যই পরিষ্কার থাকতে হবে এবং প্রতি দুই থেকে পাঁচ দিন অন্তর পানি বদলাতে হবে। বন্ধুরা, আপনি বিশ্বাস করবেন না, যখন কেউ মানি প্ল্যান্ট অন্য কারো বাড়ি থেকে এনে নিজের বাড়িতে লাগায় তখন তার ঘরে ধন সম্পদ চুম্বকের মতো আকৃষ্ট হতে শুরু করে। আর যার বাড়ি থেকে মানি প্ল্যান্ট সংগ্রহ করেছেন, যদি তার আর্থিক অবস্থা ভালো হয় তবে আপনার আর্থিক অবস্থাও অল্প সময়েই তার মতো উন্নত হতে শুরু করবে। আপনি ধনী হয়ে উঠবেন, শক্তিশালী হবেন। ইতিবাচক শক্তি দ্রুত আপনার ঘরে প্রবেশ করবে। মা লক্ষ্মী সবুজ শ্যামল পরিবেশ দেখে দৌড়ে চলে আসেন। একটি কথা মনে রাখবেন, মানি প্ল্যান্ট কখনোই কেনা উচিত নয়। বন্ধুরা, আমরা নিজেরাও এক ধনবান ব্যক্তির বাড়ি থেকে মানি প্ল্যান্ট নিয়ে এসেছি এবং এর ফলাফল অত্যন্ত শুভ হয়েছে। তবে মানি প্ল্যান্টের শিকড় কখনোই প্রকাশ্যে রাখা উচিত নয়। যদি আপনি এটিকে বোতলে লাগান তবে অবশ্যই লাল রঙের ফিতা বেঁধে রাখবেন, যাতে শিকড় ঢাকা থাকে। মানি প্ল্যান্টে লাল রঙের ফিতা বেঁধে দিলে এর শক্তি অনেক গুণ বেড়ে যায়। তাই মানি প্ল্যান্টে লাল ফিতা বাঁধার পরামর্শ দেওয়া হয়। শুধু ভারতেই নয়, চীন ও কুয়েতের মানুষও মানি প্ল্যান্টে লাল ফিতা বেঁধে থাকে। যদি লাল রঙের ফিতা না থাকে তবে লাল রঙের কালো বাঁধা যেতে পারে। কালাওয়াকে আরও বেশি শুভ, অত্যন্ত মঙ্গলজনক এবং বিশেষ শক্তিধারী মনে করা হয়। বন্ধুরা, মানি প্ল্যান্টকে কোথায় এবং কোন জায়গায় লাগানো যায় জেনে নিন। মানি প্ল্যান্টকে পানি ভর্তি বোতলে কিংবা মাটিতেও লাগানো যায়। শাস্ত্রমতে মনে করা হয়, যদি বাড়ির পাশে মাটিতে কোনো গাছ বা চারাগাছ রোপণ করা হয় তবে তার শিকড় ঝড়ে বাড়ির ভিতকে আরও শক্তিশালী করে। এর ফলে পরিবারের সম্পর্কে তিক্ততা আসে না, পরিবার বিচ্ছিন্ন হয় না, জীবনের উত্থান পতন সহজে ঘরে প্রবেশ করতে পারে না, দূরত্ব তৈরি হয় না, বাড়ির ভিত্তি কোনো শত্রুই নাড়াতে পারে না, নজরদোষ বা কারো খারাপ দৃষ্টি, বদদুয়া বা অভিশাপও লাগে না। বন্ধুরা, বিশ্বাস করা হয় যে যখন আপনি মানি প্ল্যান্টকে একেবারে ধনের মতোই পূজা করবেন, তখন এর ইতিবাচক প্রভাব খুব দ্রুত কাজ করতে শুরু করে। মানি প্ল্যান্ট বাড়ির ভেতরে মূল দরজার ওপরে যেখান দিয়ে প্রবেশ করা হয় সেখানে লাগালে ঘরে সর্বদা সুখ সমৃদ্ধি বজায় থাকে। এছাড়াও এটিকে ছাদে লাগানো যায়, অথবা তারও ওপরে যদি কোনো উঁচু ছাদ থাকে সেখানেও লাগানো যায়। বাড়ির মাঝখানেও লাগানো যায়। দরজার ওপরে মানি প্ল্যান্ট রাখলে দরজাটি যেমন সুন্দর দেখাবে, তেমনি আপনার ঘরে দিন দুগুণ রাত চৌগুণ উন্নতি হবে। রান্নাঘরে মানি প্ল্যান্ট জানলার পাশে রাখা খুবই ভালো মনে করা হয়। বাস্তুশাস্ত্র অনুযায়ী মানি প্ল্যান্ট লাগানোর জন্য দক্ষিণ পূর্ব দিক সবচেয়ে শুভ বলে ধরা হয়। এই দিকে গাছটি রাখলে ঘরে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায় এবং ইতিবাচক শক্তির প্রবাহ দ্রুত ঘটে। এই দিকের অধিদেবতা হলেন বিঘ্নহর্তা ভগবান শ্রীগণেশ আর প্রতিনিধি গ্রহ হলেন শুক্র। সেই কারণেই ধনী হতে চাইলে মানি প্ল্যান্ট অবশ্যই এই দিকে লাগানো উচিত। বন্ধুরা, একটি গুপ্ত তথ্য হল, যখন ঘরে মানি প্ল্যান্টের একটি পাতাও হঠাৎ হলুদ হয়ে যায় বা শুকিয়ে যায়, তখন সেটি ইঙ্গিত দেয় যে আমাদের আর্থিক অবস্থা দুর্বল হতে চলেছে। অর্থহানি হতে পারে, খরচ বেড়ে যেতে পারে কিংবা ঋণ বাড়তে পারে। সাধারণত এরকম ঘটনা তখনই ঘটে যখন মানি প্ল্যান্টের সঠিকভাবে যত্ন নেওয়া হয় না বা ভুলভাবে পানি দেওয়া হয়। মনে রাখা জরুরি, মানি প্ল্যান্টকে ধন আকর্ষণকারী গাছ বলা হয়, তাই এর মর্যাদা দেওয়া উচিত। আমরা শুরুতেই বলেছিলাম, মানি প্ল্যান্টে দেবী লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর বাস থাকে এবং এই গাছে ধনের অধিষ্ঠান থাকে। মানি প্ল্যান্ট আসলে কুবের মহারাজের প্রতীকও বটে। সবচেয়ে ভালো হল মানি প্ল্যান্টে সেই পানি দেওয়া যা আপনি নিজে পান করেন। এতে এর শুভ শক্তি বহুগুণ বৃদ্ধি পায়। মানি প্ল্যান্টে সবসময় পরিষ্কার পানি দেওয়া উচিত। চাইলে পানির ভেতরে সামান্য আলুর রস মিশিয়ে দিতে পারেন।
এতে মানি প্ল্যান্ট খুব দ্রুত সবুজ ও সতেজ হয়ে ওঠে। বন্ধুরা, স্বাভাবিকভাবেই যখন মানি প্ল্যান্ট সবুজ ও সতেজ থাকবে, তখন ঘরে ধনের দেবী মা লক্ষ্মীর বাস হবে এবং আনন্দ সমৃদ্ধি ঘরে ছড়িয়ে পড়বে, অর্থ আকর্ষিত হবে এবং জীবনে কোনো সমস্যা আসবে না। তবে খেয়াল রাখবেন, কখনোই নোংরা পানি মানি প্ল্যান্টে দেবেন না। আর শাস্ত্রমতে বলা হয়, যদি কোনো মহিলার মাসিক ঋতু চলতে থাকে, তবে সে সময় মানি প্ল্যান্টে পানি দেওয়া উচিত নয়। যদি ভুলবশত এমন সময় পানি দিয়ে ফেলেন, যেমন ধরে নিন ঘরে আর কেউ নেই, আপনি অসুস্থ, মাসিক কষ্টে ভুগছেন এবং সেই অবস্থায় পানি দিয়েছেন, তাহলে মানি প্ল্যান্ট আস্তে আস্তে পচে যেতে পারে, শুকিয়ে যেতে পারে এবং ঘরে ধীরে ধীরে দারিদ্র্যের প্রভাব দেখা দিতে পারে। কারণ বিশ্বাস করা হয়, সে সময় আপনার কষ্ট ও যন্ত্রণা মানি প্ল্যান্টে ছাপ ফেলতে পারে, আর গাছটি নষ্ট হয়ে গেলে উল্টো ফলাফল দেখা দিতে পারে। বন্ধুরা, মাসিক ঋতুকালীন সময়ে তুলসী গাছেও পানি দেওয়া উচিত নয়। বিশ্বাস করা হয় এতে গাছ শুকিয়ে যায় এবং ঘরে ধন সম্পদের প্রবাহ কমে যেতে থাকে। এছাড়াও রবিবারে ভুল করেও মানি প্ল্যান্টে পানি দেওয়া উচিত নয়। এটি অশুভ বলে ধরা হয়। মানি প্ল্যান্টের ডাল সবসময় উপরের দিকে বাড়তে থাকা উচিত। যত উঁচুতে মানি প্ল্যান্ট উঠবে, ততই ধন সম্পদ আকৃষ্ট হবে এবং ঘরে সুখ সমৃদ্ধি আসবে। মানি প্ল্যান্টের মাটির টব বা পানির বোতলে এক রুপিয়া টাকার একটি কয়েন অবশ্যই রাখতে হবে। বলা হয়, টাকাই টাকাকে আকর্ষণ করে। মানি প্ল্যান্টে কয়েন রাখলে ঘরে দ্রুত ইতিবাচক শক্তির প্রবাহ ঘটে। যদি আপনি টবে মানি প্ল্যান্ট লাগান, তবে টবের ভেতর এক রুপিয়া টাকার কয়েন রাখুন। আর যদি মাটিতে লাগান, তবে মাটিতেও এক রুপিয়া টাকার কয়েন পুঁতে দিন। এর নামই যেহেতু মানি প্ল্যান্ট, তাই এর কাছে সামান্য অর্থ থাকা জরুরি। আপনি এটিকে সামান্য মানি দেবেন, আর এটি আপনাকে লাখো ক্রোড় টাকার মানি এনে দেবে, এমনটাই বিশ্বাস। আমাদের ঘরেও মানি প্ল্যান্টের সঙ্গে একটি কয়েন রাখা আছে। আমরা নিজের হাতে মানি প্ল্যান্টে কয়েন অর্পণ করেছি, রেখেছি। তাই আপনাদেরও অবশ্যই একটি কয়েন মানি প্ল্যান্টে রাখতে হবে। শাস্ত্রে একটি কাহিনী আছে, যে কোনো বৃক্ষের নিচে সামান্য ধন রাখা হলে বা অর্পণ করা হলে সেই ব্যক্তি কখনোই দরিদ্র হয় না, তার জীবনে রোগব্যাধি আসে না। তাই গাছের নিচে ধন রাখা উচিত। আপনার ঘরে যদি মানি প্ল্যান্ট থাকে, তবে তাতে সবসময় কয়েন রাখা দরকার, যাতে এটি আপনাকে দ্বিগুণ গতিতে অর্থ ও সমৃদ্ধি এনে দেয়। যে এক রুপিয়া টাকার কয়েন আপনি মানি প্ল্যান্টে রেখেছেন, সেটি যদি পরে আপনার ধন সংরক্ষণের স্থানে রাখেন, তবে আপনার আর্থিক অবস্থা আরও মজবুত হবে। কারণ দীর্ঘদিন মানি প্ল্যান্টের মধ্যে থাকার কারণে সেই কয়েনে এক বিশেষ দিব্য শক্তি জন্ম নেয়, ইতিবাচক শক্তির ভাণ্ডার তৈরি হয়। আর সেই কয়েন আপনি যেখানেই রাখবেন, সেখানে ধনের অভাব হবে না, খাদ্যেরও অভাব হবে না। বন্ধুরা, মনে রাখবেন, নিজের ঘরের মানি প্ল্যান্ট কখনো কাউকে উপহার দেওয়া উচিত নয়। না করলে আপনার বাড়ির অর্থনৈতিক অবস্থার সব নাশ হয়ে যাবে। আপনি যতই ধন উপার্জন করুন না কেন, তা ধীরে ধীরে শেষ হয়ে যাবে। বাড়ির মানি প্ল্যান্টকে উপহার হিসেবে দেওয়ার মানে হল আপনি আপনার বাড়ির ধন দিচ্ছেন। এজন্য উপহার হিসেবে মানি প্ল্যান্ট কখনো কাউকে দেওয়া উচিত নয়। যদি আপনি দিতে চান তবে বাজার থেকে নতুন করে নিয়ে দিতে পারেন, কিন্তু বাড়ির মানি প্ল্যান্ট কখনো উপহার হিসেবে দেবেন না। এতে আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন। বন্ধুরা, মানি প্ল্যান্টকে প্রায়ই বাড়ি, অফিস বা দোকানে লাগানো হয়। মানি প্ল্যান্টের সবুজ রং চোখকে শান্তি দেয়। মানি প্ল্যান্টকে উশাস্ত্রের দৃষ্টিকোণ থেকে অত্যন্ত শুভ ধরা হয়। প্রায়ই মানুষ এটি খারাপ বা ব্যবহৃত বোতলে লাগায়, যা বড় পাপ মনে করা হয়। খারাপ বোতল বা মদ বোতলে মানি প্ল্যান্ট লাগানো উচিত নয়। বাজার থেকে এমন বোতল কিনতে হবে যা একদম নতুন এবং আগে ব্যবহার করা হয়নি। হালকা ফাটলযুক্ত কাঁচেও মানি প্ল্যান্ট লাগানো উচিত নয়। বোতলটি পরিষ্কার, সজ্জিত এবং সম্পূর্ণ ঠিকঠাক থাকা উচিত। প্লাস্টিকের বোতলেও আপনি মানি প্ল্যান্ট লাগাতে পারেন, কিন্তু বোতলটি অবশ্যই পরিষ্কার হতে হবে এবং আগে ব্যবহার করা যাবে না। এমন বিশ্বাস আছে যে এই প্ল্যান্ট লাগালে ভাগ্য ভালো হয় এবং পরিবারের মধ্যে ধন সম্পদ ও সমৃদ্ধি আসে। মানি প্ল্যান্ট বাড়িতে লাগালে শুক্র শুক্র গ্রহ শক্তিশালী হয়। যখন শুক্র শক্তিশালী হয় তখন ব্যক্তি রঙের রাজা হয়ে যায়। তখন তার উপর মা লক্ষ্মীর অস্থায়ী কৃপা বর্ষিত হয়। শুক্র শক্তিশালী হওয়ার অর্থ হল কোটি কোটি টাকার ধন প্রাপ্তি। বন্ধুরা, যদি মানি প্ল্যান্ট পুরোপুরি হলুদ হয়ে যায় বা পাতা ঝরতে শুরু করে, তখন সেটি অবিলম্বে সরিয়ে দেওয়াই ভালো। যদি এক দুই পাতা হলুদ হয়ে যায় তবে সেগুলো কাঁচি দিয়ে কেটে ফেলে দিতে পারেন, কিন্তু পুরো শুকিয়ে যাওয়া মানি প্ল্যান্ট আপনাকে ক্ষতিগ্রস্ত করতে পারে, তাই সঙ্গে সঙ্গে এটি সরিয়ে দিতে হবে। বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠার পর প্রথমেই মানি প্ল্যান্টকে দেখার অভ্যাস করুন। এটি ভালো মনে করা হয়। পুরো দিন আপনার উপর ইতিবাচক শক্তির সঞ্চার থাকে। দেখুন বন্ধু, আমরা সকালের সময় মানি প্ল্যান্টকে দেখি এবং নি হারি করি। এতে আমাদের উপর পজিটিভ এনার্জির সঞ্চার হয়। আমরা অনেক শান্তি ও আনন্দ অনুভব করি। চারদিকে থেকে আমাদের ধন প্রাপ্তি হয়। সেজন্য সকালে ঘুম থেকে উঠে প্রথমেই মানি প্ল্যান্ট দেখতে হবে। আগে আপনি পূজা পাঠ করুন, তারপর মানি প্ল্যান্টের দর্শন করুন। বন্ধুরা, মানি প্ল্যান্ট শুক্রবারের দিনে লাগানো উচিত। এমন বিশ্বাস আছে যে এই দিনে বাড়িতে মানি প্ল্যান্ট লাগালে কখনো ধনের অভাব হয় না এবং ব্যবসাজ উন্নতির সুযোগ সৃষ্টি হয়। এতে মা লক্ষ্মীর আগমন ঘটে। মানি প্ল্যান্টে যখনই পানি দেবেন তাতে কয়েক ফোঁটা দুধ অবশ্যই মিশিয়ে দিন। বিশ্বাস করা হয় এতে ধন বৃদ্ধি পায়। মানি প্ল্যান্টের ভালো বৃদ্ধি এবং শক্তিশালী হওয়ার জন্য কাঁচা গরুর দুধ দেওয়াও অত্যন্ত শুভ ধরা হয়। ধনের গাছের ওপর দুধ দেওয়ার ফলে ধন দ্রুত বৃদ্ধি পায় এবং ব্যক্তির ভাগ্য তত দ্রুত উজ্জ্বল হয়। বন্ধুরা, মানি প্ল্যান্টে পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে খেয়াল রাখতে হবে। যদি আপনি বোতলে লাগিয়েছেন তবে পানিটি কলুষিত হতে দেবেন না। সঙ্গে সঙ্গে পানি পরিবর্তন করুন।
যদি মাটিতে লাগিয়েছেন তবে মাটি পরিষ্কার থাকা উচিত। মাটির মধ্যে কোনো কচরা বা অপদ্রব্য থাকলে তা সরিয়ে দিতে হবে। শুধুমাত্র কম্পোস্ট সার মাটিতে ব্যবহার করা উচিত। এতে মানি প্ল্যান্ট কখনো শুকায় না। একটির বেশি মানি প্ল্যান্ট আপনি বাড়িতে লাগাতে পারেন। একে একাধিকভাবে ঘরে, রুমে বা অফিসেও রাখা যায়। মানি প্ল্যান্ট ছোট পাতা বিশিষ্ট হওয়া উচিত। এটি ভালো ধরা হয় কারণ এটি দ্রুত ধন আকর্ষণ করে। যখন বাড়ির মানি প্ল্যান্ট সবুজ ও সুস্থ হয়, তখন স্বামী ও স্ত্রীর মধ্যে কখনো ঝগড়া হয় না, বরং প্রেম বৃদ্ধি পায়। সম্পর্কের মধ্যে মধুরতা আসে এবং পরিবারে পারস্পরিক ভালোবাসা বজায় থাকে। বন্ধুরা, মানি প্ল্যান্ট খারাপ শক্তিকে চিনতে পারে। মনোযোগ দিয়ে দেখুন, যদি পাতায় কালো দাগ দেখা দেয় তাহলে বুঝবেন আপনার বাড়িতে কোনো খারাপ শক্তি আছে, কারণ মানি প্ল্যান্ট নেতিবাচক শক্তিকে শোষণ করে। এই কারণে এমন পাতাগুলো বাইরে ফেলে দিন। এতে নেতিবাচক শক্তিও বাইরে চলে যাবে, কারণ মানি প্ল্যান্ট ইতিমধ্যেই সেই শক্তিকে চিনে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে এবং সেই শক্তির প্রভাব নিজের উপর নিয়েছে। ফলে আপনি খারাপ শক্তি থেকে বাঁচেন। তবে মনে রাখবেন, পাতার কালো দাগ দেখলেই তা অবিলম্বে বাইরে ফেলে দিতে হবে। এতে আপনার বাড়িতে থাকা সমস্ত নেতিবাচক শক্তি পুনরায় প্রবেশ করতে পারবে না। বন্ধুরা, একটি সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী এক্সপার্টরা জানিয়েছেন যে মানি প্ল্যান্টের গাছ কিছুটা বিষাক্ত হতে পারে, তাই এটি প্রাণীর নাগালের বাইরে রাখা উচিত, কারণ মানি প্ল্যান্টের বীজের কাঠ প্রাণীর জন্য বিষাক্ত ধরা হয়। এটি সত্য যে মানি প্ল্যান্ট ধন আকর্ষণ করে। ধনের দেবী মা লক্ষ্মীকে সন্তুষ্ট করার জন্য বাড়িতে মানি প্ল্যান্ট থাকা প্রয়োজন। শুক্রকে সন্তুষ্ট করার জন্য বাড়ির ভিতরে মানি প্ল্যান্ট লাগানো সবচেয়ে উত্তম বলে ধরা হয়। মানি প্ল্যান্ট এমন একটি গাছ যা বাড়িতে লাগালে শুক্র দ্রুত শক্তিশালী হয়। এতে আপনি দ্রুত উন্নতির দিকে এগোবেন, আপনি ধনী হবেন, কোটিপতি হবেন। যারা সত্যি মন থেকে মা বৈষ্ণবীকে ডাকেন, মা বৈষ্ণবী ছুটে এসে উপস্থিত হন। যদি আপনি সত্যি মন থেকে মা বৈষ্ণবীকে আপনার বাড়িতে আনা চান, তবে comment বক্সে লিখুন, মা আমাদের বাড়িতে স্বাগতম, মা রানী ছুটে এসে আসুন।